হ্যালো গাইস, তো আমরা এখন যাচ্ছি হাঁসখালি নীল পুজো করতে। তো এই দেখো সবাই টোটোতে বসে আছে, দেখতেই পাচ্ছ, এদিকে ঘর দিয়া। তো সবাই মিলে যাচ্ছি নীল পুজো করতে। দেখছি তো আমরা এখন চলে এসেছি হাঁসখালি নীল পুজো করতে। তো মন্দিরে যাচ্ছি। তো এই দেখো সবাই আসছে পিছনে। এই দেখো আমাদের এখানে সব খাটের মেলা, এই দেখো খাট, এই দেখো কি সুন্দর সুন্দর পুতুল। তো এদিকে সব দেখো কাঠের জিনিসই বেশি উঠেছে। দেখো কি সুন্দর সুন্দর আসন ঠাকুরের। তো এখন যাবো ভিতরে, মন্দির অনেকটা দূরে আছে, তো আমাদের এখন যেতে হবে ভিতরের দিকে হেঁটে হেঁটে।
মালাই খাটা রয়ে খাও
তো সবাই আসছে পিছনে, ওই দেখতেই পাচ্ছ সবাই।
বড়
তো আমার মেয়ে মেলার ভিতরে ঢুকে নি এখনো, তাই বলছে খাবো। তো খিদে পেয়ে গেছে, দেখো কিছু খেয়ে আসেনি, বলছে মা খিদে পেয়েছে খাবো। তো ও কোথাও গেলে আগে খাওয়ার নামটা আগেই করে, খাবার দেখলে।
আর আমাদের
দেখো কত ভিড় হয়েছে, সব পুজো দিতে যাবে এখন, তাই ভিড় হয়েছে। তো এখানে কাঠের জিনিস বেশি হয়, দেখো কাঠের জিনিস খাট।
ত্রিশূল হাতে ওই নাচে রে, ত্রিশূল হাতে নাচে ভোলানা, ত্রিশূল হাতে নাচে ভোলানা, ওই নাচে রে, ত্রিশূল হাতে নাচে ভোলানা।
সুন্দর লাগতেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে। নীল ঠাকুর, এই দেখো কি সুন্দর ফুল।
পঞ্চাশ পঞ্চাশ।
হ্যাঁ যখন নিল না। তো আমরা পুজো করতে চলে এসেছি।
আর সবাই মিলে সঞ্জয় সরকারি বিশাল
তো এরকম আমাদের বাটানি হয়ে গেছে তিন জায়ের জন্য, তিনজন এসেছি, তিন যা তিন জায়ের জন্য তিনটে নিয়েছি।
তাই তো বলছি দাদা ভাই, তাই তো বলছি দাদা ভাই, এবং আরো গায়ের সঙ্গে আছে
দেখো
জয় লোকনাথ স্টোর। এখানে ভালো লাগার মতো
উঠেছে, দেখো সবাই নিয়ে দাঁড়িয়ে।
বিশাল
লাইন করেছে তো
স্টলে।
তো আমরা দেখো তিলকা ফোটা পড়েছি সবাই মিলে, দেখা দেখো সবাই মিলে তিলকের ফোটা পড়েছে। ওই দেখো আমার যা পিছনে দাঁড়িয়ে আছে। তো কত ভিড় হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে।
আমাদের একটু উঠে গেল।
তো এই দেখো কত ভিড় হয়েছে। এই হচ্ছে মন্দির।
হ্যাঁ, ভালো থাকি।
তো ওই সাইডে আরেকটা মন্দির আছে, ওই সাইডে মন্দিরে যেতে হবে।
দোকান তো আছে অনেক, ছাতিরা বন্ধ করলে হয় কিন্তু।
শেষ পথে কোথা হয়েই যাচ্ছে। এখন মন্দিরের ভিতর ঢুকে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি পিছনটা। অনেকে মানসিক করে গোপাল তোলার জন্য, তো সেই গোপাল ঠাকুর দিয়েছে সবাই।
যাদের হয়ে গেছে তারা বেরিয়ে যাবেন।
পুজো করা হয়ে গেছে, জল ঢালা হয়ে গেছে, এখন যাবো অন্য জায়গায় জল ঢালতে। এখন কোথায় যাবো? ও আরেকটা মন্দির আছে, সেই মন্দিরে যাবো। খবর বাটা নিচ্ছি আর এক জায়গা দিয়ে সব নিচ্ছি, তো অন্য জায়গায় দিতে হবে মেলা।
ধূপ কাটে আনতে বলো তো, ধূপ কাটে আনতে বলো।
এখন অন্য জায়গায় যাবো। আমাদের দেখো প্রসাদ নেওয়া হয়ে গেছে, সবাই নিচ্ছি। দেখো
পাঁচ টাকা লাগবে, পাঁচ টাকা।
আমাদের এখন ভিতরে যেতে হবে। লাইন প্রচুর। দাও দাও।
বাচ্চা তো খেলা এমন জায়গায় দাঁড়িয়ে আছি।
ফুলও সবাই নেবে।
আমার সুন্দর দেখো।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমস্ত পুণ্যার্থীদের জানাই সাদর আমন্ত্রণ, অভিনন্দন ও ভালোবাসা।
দেখো কার কি লাগবে সবাই সবকিছু নেবে। এগুলো হচ্ছে শ্যার, বাংলাদেশে চলতো, এখন বেশি এখানে কেউ ব্যবহার করে না।
অপরকে মেলা দেখার সুযোগ করে দেন এবং নিজ মেয়ের আমাদের জলপানের ব্যবস্থা করা হয়েছে।
আর এই বেতের ধামা এখন তো সব উঠেই গেছে, তাও এই মেলাতে দেখা যায়। তো দেখো একটা দাদু আর ঠাকুমা বসে আছে, তো এই বসে আছে, তো আমাকে বলছে একটু ভিডিও করো, তো ভিডিও করছি। দেখো দাদু ঠাকুমা তো একটু জিনিস নিয়ে বসেছে, তো জিনিস নিয়ে বসে আছে, দাদু আসছে, তো জিনিস নিয়ে বসে আছে রোদ্রের ভিতরে ছাতি দিয়ে, খুব কষ্ট লাগে দেখতে।
মেলায় আসলাম,
এই মেলাতে যারা আছে সবাই রোদ্রের ভিতরে বেশি কষ্ট করতে হয় এদের।
মেলায় আসলাম।
আর কি কি আছে তোমাদেরকে দেখাবো। দেখো বাড়িতে ব্যবহার করার মতন কি আছে দেখাচ্ছি। এই হচ্ছে বাড়ির ব্যবহার করার জিনিস। এই মেলাতে আসলে সব পাওয়া যায়, সব। যারা যারা পুজো করছে তাদেরকে জল আর বাতাসা খাওয়াচ্ছে এখানে, যাদের পুজো হয়ে গেছে।
আইছিলাম
তো এই দেখো কি সুন্দর মাটির ঘর, মাটির জিনিস সব। এগুলো ঘট, এর ভিতর টাকা রাখতে হয়, সব ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার। দেখো আমার মেয়ের খিদে পেয়েছে, তো এখন ঘুগনি খাচ্ছে। তো গরম, এত গরম, তো আমি এখানে রেখে দিয়েছি, তো মেয়েটা খাচ্ছে। আমাদের পুজো শেষ হয়ে গেছে, এখন শুধু কেনাকাটা করবো, তারপরে বাড়ি চলে যাবো। তো আমাদের পুজো হয়ে গেছে,
হ্যাঁ, ভেঙে যাবে। হ্যাঁ,
ওই ওই গোলাপি কালার নেই, ওই দেখ
এটা
ওই দেখো, তার উপর একটা,
এটা।
হ্যাঁ। এখন চলে যাচ্ছি বাড়ি।